আচ্ছা, তুমি মেয়ে মানুষ হয়ে এত গালাগালি দাও কি করে?
কেন, গালাগাল দিতে আমার নুনু লাগে নাকি?
তো বন্ধুরা কেমন আছো? আমি জানি সকলেই বেশ ভালো আছো, তবে অনেকেই আছো কর্মের জন্য বাইরে যেতে পারছো না, তো তাদেরকে বলছি আজকে আপনি অস্থির বাঙালির প্রথম পর্বটি দেখে না এসে থাকতেই পারবেন না।
এই পৃথিবী যতদিন আছে আমাদের ভালোবাসা ততদিন।
বালের ভালোবাসা
গ্রহণ করলে না, অপমান করলে আমাকে তুমি।
কিসের মই এলাকায় ভালোবাসা? বুড়া মানুষ,
বুড়া মানুষ ভালোবাসতে পারে না।
না।
আর এখানেই দেখবেন যত সব বেকুব মানুষকে। তবে আজকের ভিডিও শুরু করব অস্থির একটি মেয়ের দৌড় প্রতিযোগিতা দিয়ে। অস্থির বাচ্চাদের যখন কথা হচ্ছে তাহলে এখানে দেখুন পরীক্ষাতে প্রশ্ন এসেছিল ভারতের স্বাধীনতার পেছনে গান্ধীজির কত বড় হাত ছিল, তারপরে এই উত্তরটা দেখে I am তো অবাক।
মানে কি বলবো, যাই হোক।
আর এখানে এই ভাইটি দেখা করতে এসে তার প্রেমিকা তাকে অনেক সময় দাঁড় করিয়ে রেখেছিল, তারপরে এই ভাইটি এর প্রতিশোধ কিভাবে নিচ্ছে তা একবার দেখুন।
ওই কি কবুল কইছে? হয়, মেয়ে বলছে কবুল। তিন ঘন্টা পর কবুল কমু আমি, তিন ঘন্টা পর। ওর লগে আমি যখন প্রেম করতাম ওই আমার তিন ঘন্টা এনে পাঁচ মিনিটের কথা কই আমার তিন ঘন্টা দুই ঘন্টা এনে খাড়া করে রাখতো। আমি তিন ঘন্টা পর কবুল করবো, এর আগে আমি কোনো কবুল কইতাম না। এখন আমি আমি বয়ে থাকবো।
আর বিবাহিত ভাইদের বলছি, আপনার বউ যদি আপনার সাথে ঝগড়া করে বাপের বাড়ি চলে যেতে চায় তাহলে আপনি এই টিকটি ফলো করতে পারেন।
তুমি আমার মারছো না, এখন আমি বাপের বাড়ি চলে যেতেছি।
একটু আগে আমি স্যালারি পেয়েছি বুঝছো।
আমি কিন্তু এবার দুইটা শাড়ি কিনবো।
আর এখানে এই ভিডিও না দেখলে হয়তো কখনো আমি জানতামই না কেন ছেলেরা বিয়ের দিন মুখের মধ্যে রুমাল দিয়ে থাকে। আর যখন বিয়ে নিয়ে কথা হচ্ছে তাহলে দেখুন এই বাড়িটির কাণ্ড।
বিবাহে প্রস্তাব নিয়ে এসেছি, এই প্রস্তাব তুমি কবুল করছো? আলহামদুলিল্লাহ কবুল করছি।
আর মেয়েদেরকে বলছি, লজ্জা না পেয়ে সত্যি করে বলেন তো এই মেয়েটির মতো কে কে ইনকাম করেছেন?
আমাকে বিয়ের জন্য দেখতে আসছে।
বলো যে তুমি এখনো ছোট, বিয়ে করবে না।
আরে না, ওরা দেখতে আসুক। দেখতে আসলে টাকা দিবে না, ওই টাকা দিয়ে তুমি আর আমি গিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসবো, পরে না করে দিব।
আর ছেলেদেরকে বলছি, আপনি একটু সত্যি করে বলেন তো কে কে বিয়ে করে এইভাবে ঠকে গেছেন?
আর এখানে এই ভাই নকল একটি ডিম নিয়ে তার ওয়াইফের সাথে যে প্র্যাঙ্কটি করলো তা দেখে আপনিও হাসি থামাতে পারবেন না। এতক্ষণ তো আপনি অনেক ফানি ভিডিও দেখলেন, এবার আমি আপনাদেরকে দেখাবো এক অস্থির কর্মীকে যে আপনাদেরকে শিখাবে কিভাবে কাজের মধ্যে গিয়েও গেম খেলতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন আর নেক্সট পার্ট চাইলে অবশ্যই কমেন্টে বলে যাবেন।